জন্ম আর মৃত্যুর মাঝখানে যে হায়াতটি দেখছো, এটা আমার দয়ার দান। আজকে ইতিরাচ্ছ, আজকে ইতিরাচ্ছ। আচ্ছা, আমি যদি তোমাকে মায়ের পেট থেকে বিদায় করে দিতাম, এক ঝলক দুনিয়াটা দেখতে দিতামই না, তোমার পরিণতিটা কি হতো? কিছু করার ছিল তোমার? শোনোনি, অমুক ভাই সাহেবের বাচ্চা হয়েছে বিবির, কিন্তু ডাক্তার দেখে বলেছে বাচ্চা পেটেই মরে গেছে। শোনোনি জীবনে? কি বলতে যাও? আমি তোমার এই জওয়ানিটাকে দিয়ে ভুল করেছি? বলো না, ভুল করেছি। উচিত কি ছিল তোমাকে মায়ের পেট থেকে বিদায় করবা? করিনি। আমি হাজারো না লাখোকে বিদায় করেছি, এক ঝলক দুনিয়া দেখতে দেইনি। আর আজ আমার দেওয়া হায়াত পেয়ে শেষ পর্যন্ত আমাকে আল্লাহ বলতে তোমাদের লজ্জা করে। দেখ তোমাদের জীবন। জিজ্ঞাসা করো তো পাশের ভাই সাহেবকে বয়স কত? বলে বত্রিশ। বাকি কত? উত্তরটা শূন্য, উত্তরটা শূন্য। আছে কারো কাছে উত্তর? আমি বলতে পারবো না। কে বলতে পারে? আমি যে আল্লাহ তোমাকে এক বিন্দু নাপাক মনির কাতরা থেকে দুনিয়াতে মানুষ করে পাঠিয়েছি। Man is the best creation than the other creations of this world. আল ইনসানু আশরাফুল মখলুক। যত সৃষ্টি দুনিয়াতে দেখছো তার মধ্যে তোমাকে দামি করেছি, দামি। তার মধ্যে এক সমস্ত মখলুক পিঁপড়েকে দেখো, পিঁপড়ে ছোট্ট ছোট্ট পিঁপড়ে, লাল পিঁপড়ে বলে ছোট্ট ছোট্ট, মাথাটা নিচে দিকে। হরিণকে দেখেছো মাথাটা নিচে। জিব্রা জিরাফকে দেখেছো কত লম্বা, উটটাকে দেখেছো কত লম্বা, কিন্তু মাথাটা নিচের দিকে। এত বড় হাতি আর গন্ডারকে দেখেছো, মাথাটা নিচের দিকে। কোন মখলুকের মাথা নিচের দিকে করে আমি পয়দা করেছি, শুধুমাত্র তোমাদের বাদ দিয়ে। তোমাদের মাথাটাকে এই জন্যই উঁচু করেছি, একমাত্র এই মাথা পৃথিবীর কোথাও তোমার নোয়াবার জায়গা নেই। ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি। দুনিয়াতে কারো কাছে তোমার এই উঁচু মাথা ঝুঁকবে না, একমাত্র আমি তোমার বানানেওয়ালা আমার কাছে। আর শুনে না ভালো করে কান খুলে, যে যত উঁচু মাথাটাকে ঝুঁকাবে, আমার ইজ্জতের কসম তার জীবনকে দুনিয়াতে তত বেশি ইজ্জতওয়ালা করে দেবে। দুনিয়াতে তুমি ইজ্জতওয়ালা হবে, যেদিন দুনিয়া থেকে আমার কাছে চলে আসবে, বড় থেকে বড় জান্নাতের আমি তোমাকে মালিক বানিয়ে দেবো। ঝুঁকতে শিখো, ঝুঁকতে শিখো, ঝুঁকতে শিখো। দেখো নি রাস্তা দিয়ে হেঁটে যেতে বসে বসে, আরে ভাই এই ঠালটায় দেখেছেন এই ডালটাতে কিভাবে আম এসছে দেখেছি? গোটা ঠেলটাই একেবারে ঝুঁকে আছে। যে ঝুঁকে থাকে ফল দ্বারা, তার দিকে সবাই তাকায়। আরো গোটা ওই গাছটা তার এইদিকে প্রায় সত্তরটার মতো ঠেল, ফলও নেই আর ঝুঁকেও নেই, কেউ ওর দিকে লক্ষ্য করে না। ভালো করে বুঝতে শেখো, যে যত ঝুঁকবে দুনিয়াওয়ালাদের দেখিয়ে দেবো, দেখো ইজ্জত যদি করতে হয় এই করো, এর ভিতর এবাদত দিয়ে ভরা। এই ঠেকটা কেন ঝুঁকেছে জানো না? এই ফল দিয়ে ভরা। এই জন্য সবাই বাচ্চাগুলো যদি দেখ, দেখছিস যে কতগুলো আম হয়েছে দেখছিস তো, জওয়ান বুড়ো ছেলে মেয়ে সবাই ওটার দিকে তাকায়, যে ঝুঁকনেওয়ালা হবে। সবাই ইজ্জত করে তাদের যারা নিজেকে ঝুঁকিয়ে দেয়। হাদিসে পাকে একদম মজবুত হাদিস আল্লাহর নবী, যে ঝুঁকনেওয়ালা হবে আল্লাহকে সামনে রেখে। কারণ আমার হায়াত বাকি, এখন তো চলছে বত্রিশ, বাকি কত তাও তো জানি না। ডাক এলে গোটা দুনিয়ায় এমন কোন অ্যাটমিক পাওয়ার নেই যে তিনি ডাক দিলে আমি যখন আব্দুর রহমান আয় তো গোটা দুনিয়ায় এমন তাকত নেই আমাকে আটকে দেয়। ও নূরজাহান আয় তো গোটা দুনিয়ায় এমন তাকত নেই আমাকে রুখে দেয়। ডাক দিলে চলে আসতে হবে। You are bound to come, bound to come. এই জন্যে ঝুঁকতে শেখো, এই জন্যে ঝুঁকতে শেখো। যে যত বেশি ঝুঁকবে আল্লাহ তত বেশি তাকে ইজ্জত দেবেন। আর ওই হিসেবে আসমানে এলান হবে, জিবরিল জিবরিল এদিকে কাছে, অমুকের অমুক গ্রামে শিবপুরে অমুকের বেটা অমুক আমার দিকে বারবার ঝোঁকে, বারবার ঝোঁকে, ও আমার জন্য ঝোঁকে, আমিও আল্লাহ ওর দিকে তখন তাওয়াজ্জু করি, তাওয়াজ্জু মানে লক্ষ্য করি। তো আমাকে ইজ্জত দেয়, আমি ওকে ইজ্জত দেনেওয়ালা বানাবো। জিবরাইল তুমি ওকে ইজ্জত দিও। শিবপুর গ্রামে অমুকের বেটা অমুক, ও আমাকে খুব ইজ্জত দেয়। এই যখনই শোনা হাইয়া আলাস সালাহ, যেখানে তখন তাড়াতাড়ি উজু বগেরা করে আল্লাহু আকবার, ফের রুকু, ফের সেজদা, ফের মাটিতে মাথাটা উঁচু মাথাটা মাটিতে নিয়ে গিয়ে রগড়ায় প্রেশার। ও আমাকে খুব মহব্বত করে, আমি ওকে খুব মহব্বত করি। জিবরাইল তুমি ওকে মহব্বত করো। আর শোনো, আমি আর তুমি করলে হবে না, পুরো আসমানের ফেরেশতাকে বলো শিবপুরের অমুকের বেটা অমুককে আল্লাহ মহব্বত করে, আমি জিবরাইল সমস্ত ফেরেশতার হেড, আমাকে আল্লাহ মহব্বত করতে বলছে, তোমরা আসমানে যত ফেরেশতা আছো তোমরাও ওই বান্দাকে মহব্বত করো। আর শোনো, ফেরেশতাদের বলে দিও, শুধু তোমরা করলে হবে না, জমিনের দিকে যাও আর জমিনের দিকে মুখ করে এলান করে দাও, ও জমিনওয়ালারা, হায়ওয়ান, ইনসান, জিন্নাত, হায়ওয়ান, জানোয়ার, চরিন্দা, পরিন্দা, গাছ পালা, তৃণলতা, যা আছে সমস্ত আল্লাহর মখলুক। আল্লাহ পাক এলান করতে বলেছে শিবপুরের অমুকের বেটা অমুককে আল্লাহ মহব্বত করে, জিবরাইলকে মহব্বত করতে বলেছে, তারপরে সমস্ত ফেরেশতাকে জানিয়ে দিয়েছে, আর আমাদের দিয়ে এলান করে আল্লাহ বলতে বলেছেন সমস্ত মখলুক তোমরা তাকে ইজ্জত করিও, মহব্বত করিও, মহব্বত করিও। তাই আমাদের হলদিবাড়ির পীর সম্পর্কে আমরা শুনতাম না যে ডুয়ার্সের জঙ্গলে যখন যেত বাঘের পিঠে সওয়ার হয়েছে, আমাদের একটা জামাত একটা এলাকায় পৌঁছে গেছে, জঙ্গলি এলাকায়। হাজী আব্দুল কাহার সাহেব, ওনার নাম মগরা, মারা গেছে হাজী আব্দুল কাহার। তো জঙ্গল মানে একটা রুট যেখানে দিয়েছে, জঙ্গলটা পেরিয়ে যেতে হয়। এখন জঙ্গলের ভিতরে ঢোকার পরে দুইটা রাস্তা, দুই দিকে দুই দিকে দুইটা রাস্তা, জঙ্গলের মাঝখানে কিছুটা যাওয়ার পরে দুই দিকে দুটো। কারণ আমি সেকে জিজ্ঞাসা, হাজী আব্দুল কাহার সাহেবকে জিজ্ঞাসা করছে, হাজি সাহেব, আমি সাহেব কোন দিকে যাব? বলে তাও তো বুঝতে পারছি না কোন দিকে যাই, এই কোন দিকে যাই আমি তো বুঝতে পারছি। এই করতে করতে একটা বাঘ এই দুইটার একটা রাস্তার উপরে দাঁড়িয়ে হঁ এদের দিকে তাকিয়ে হঁ করে লেজটা একটা পাক দিল। সাথীরা একটু ঘাবড়ে গেল। আমি সাহেব রয়্যাল বেঙ্গল টাইগার বড় বাঘ বলছে, ঘাবড়ে গেল। তো বাঘটা এদের দিকে তাকিয়ে একটা আওয়াজ করে লেজটা একটা পাক দিল, তারপরে ঘুরে গেল, মুখটা ঘুরিয়ে দিল, নিয়ে হাঁটা দিচ্ছে। এবারে হাজি সাহেব আব্দুল কাহার সাহেব বলছে, ভাই ভাই রাহাবার আল্লাহ পাঠিয়েছে, চল রাহাবার পাঠিয়েছে, চল চল চল, এর পিছনে পিছনে, এই আমাদের রাহাবার, রাহাবার করে চলো। ওই বাঘের পিছিয়ে যায়, বাঘ আগে আগে, এরা পিছনে পিছনে চলতে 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 একটা জায়গায় গিয়ে বাঘটা দাঁড়ালো। এদের দিকে মুখ করে তাকিয়ে একটা আওয়াজ করে লেজটা গুটিয়ে জঙ্গলে চলে গেল। তো যেখান থেকে বাঘটা জঙ্গলে চলে গেল, ওরা ওই জায়গায় পৌঁছে গেল। জঙ্গলে চলে গেল, ওখানে গেল। ওখানে গিয়ে দেখে সামনে একটা গ্রাম, আর গ্রামের মসজিদের মিনার দেখা যায়। জোনায়েদ বাগদাদি রহমতুল্লাহ সাথীদের নিয়ে হজে যাচ্ছে। সাথীরা বলছে, হুজুর এই এটা ওটা খাচ্ছি, হরিণের গোশত নাকি খুব ভালো খেতে, কোনোদিন খাইনি। উনি জোহরের পরে দুই রাকাত নামাজ পড়ে অতিরিক্ত এ আল্লাহ, সাথীরা বলছে তোমার ঘরে।